আমরা অনেকেই জানি না বিপদের সময় আমরা কি আমল করব। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার যে কোনো ধরনের বিপদ দূর করে দেবেন। আমি সোজা কথায় বলবো, বিপদের সময় যদি আপনি এই দোয়া না পড়েন তাহলে আপনি আপনার নিজেরই ক্ষমা করছেন। এখন প্রশ্ন আসতে পারে যে কী ধরনের বিপদ? সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনার শারীরিক, পারিবারিক, সামাজিক দরিদ্রতা, অভাব অনটন, ঋণের বোঝা, যে কোনো ধরনের বিপদে আপনি এই দোয়াটা পড়বেন। কেন পড়বেন আপনি এবং কি করণীয় আপনার ওই সময়, সকল কিছু আমি আপনাকে কোরআন ও হাদিস থেকে রেফারেন্স সহ বলে দিব ইনশাআল্লাহ। প্রথমে বিপদে আমাদের করণীয় আমরা অনেকেই জানি না। প্রথম কথা, আপনাকে এটা বিশ্বাস করতে হবে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ এসেছে। অর্থাৎ যেই বিপদে আপনি পড়েছেন সেটা পরীক্ষা স্বরূপ আপনার জীবনে এসেছে। কেন মনে করবেন আপনি? সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ, জান ও ফলাফলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সুতরাং প্রথম কাজ ধৈর্য ধরতে হবে এবং বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা এসেছে। আমাদের জীবনের প্রতিটি বিপদ একটা ইমতিহান। এই সময় কেবল একমাত্র আমল, অর্থাৎ তাওয়াক্কুল আর দোয়া, এই দুইটা জিনিস লাগবেই লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের সময় কোন দোয়া পাঠ করতেন সেটাই আমি আজকে আপনাকে শিখিয়ে দেব, যেই দোয়াটা তিনি আমাদেরকে সবসময় বিপদের সময় পড়তে বলেছেন। সেই দোয়াটা কি, রেফারেন্স সহ নিয়ে যান। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস এসেছে। দোয়াটা কি? আল্লাহুম্মা রহমাতাক আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লিশাহনি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। ছোট্ট দোয়া, আমি বাংলায় উচ্চারণ সহ দিয়ে দিয়েছি।
সঠিকভাবে পড়ার চেষ্টা করবেন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার রহমতেরই আশাবাদী। আপনি আমাকে এক পলকের জন্য আমার নিজের অবস্থার উপর ছেড়ে দিবেন না। আমার সব কাজ সঠিক করে দেন। আপনি ছাড়া আমার আর কোনো উপাস্য নেই। তাহলে প্রথম কথা হচ্ছে ধৈর্য ধরতে হবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় নাম্বার, দোয়া পাঠ করতে হবে। এখন অনেকেই আবার আমার এখানে প্রশ্ন করেন যে বিপদ কেন আসে অথবা আল্লাহ তাআলা কেন আমাকে এত বড় বিপদ দিয়েছেন। তাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো এই ভিডিওতে, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন, আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা আশ-শুআরার তিরিশ নম্বর আয়াতে বলেন, তোমাদের যেসব বিপদ অথবা মুসিবত এসে পড়ে তা তো তোমাদের নিজ হাতের কামাইয়ের ফল, আর তিনি অনেক গুনাহ মাফ করে দেন। তাহলে বেশিরভাগ বিপদই আসে আমাদের নিজের পাপ, নিজের অন্যায় কাজ, গাফিলতি ও আল্লাহর হুকুম না মানার কারণে। এটি যেন আমাদের চোখ খুলে দেয়। তাহলে প্রথম কেন আসে? আমাদের নিজেদের গুনাহ বা পাপের কারণেই আসে। আবার আল্লাহ তাআলা পরীক্ষাও নিতে পারেন, কারণ তিনি তো সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতটা বলেছেনই। আবার মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য কিন্তু বিপদ দিয়ে থাকেন। কিভাবে? সূরা সাজদার একুশ নম্বর আয়াতটা একটু মনোযোগ সহকারে শোনেন। অর্থ, আমি তাদেরকে বড় শাস্তির আগে ছোট শাস্তি আস্বাদন করাবো, যাতে তারা আমার দিকে ফিরে আসে। যেমন ধরেন, ছোট ছোট বিপদ, দুঃখ, কষ্ট আসার মূল কারণ মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে, গুনাহ ছেড়ে দেয়, তওবা করে দেয়। অর্থাৎ বলতে পারেন আপনি আপনার জন্য এটা একটা ওয়ার্নিং। আপনাকে আল্লাহ তাআলা ডাকছেন যে তুমি আমার দিকে চলে আসো, আমার দিকে ফিরে আসো। অথবা আবার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা চান আপনি আপনার নিজের অবস্থা নিজেই পরিবর্তন করেন। কিভাবে? সূরা রাদের এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজে পরিবর্তন করে। আমি একটু বুঝিয়ে আপনাকে বলি, আমরা যদি নিজের জীবন ঠিক না করি, হালাল হারামের মধ্যে যদি পার্থক্যটা না বুঝি অথবা পার্থক্যটা না করি, তাহলে আমাদের বিপদ চলতেই থাকবে। সুতরাং প্রথম কথা কি, নিজের আমলটা ঠিক করতে হবে, সহজ কথায় যেটা। প্রিয় ভাই বোন, দেখেন আমার মনে হয় এত সুন্দর করে গুছিয়ে রেফারেন্স সহ আপনাদেরকে আর কেউ বলবে না। তাই আপনার কাছে আমি অনুরোধ রাখবো, সবাইকে আপনি এগুলো বলবেন, এই আমলগুলো বলবেন, এই কারণগুলো বলবেন। অনেকেই আছে বিপদে আল্লাহ তাআলার উপর নারাজ থাকে, বুঝতে পারে না যে আসলে কি করবে সে ওই মুহূর্তে। আবার অনেকেই তো সহ্য করতে না পেরে অনেক কিছু করে ফেলে। আপনি যেটা করবেন, যদি পারেন শেয়ার করে দেন, সবাই এখান থেকে দেখে নেবে। তারপর সূরা আল আলার সতেরো নম্বর আয়াতটা একটু আমি আপনাকে বলি। তোমরা দুনিয়ার জীবনকে পছন্দ করো, অথচ আখিরাতেই হচ্ছে উত্তম স্থায়ী। এটার মাধ্যমে কেন আমি বলেছি আপনাকে, আমরা দুনিয়ার পেছনে দৌড়াতে দৌড়াতে আল্লাহ তাআলাকে ভুলে যাই, নামাজ ভুলে যাই, গুনাহে ডুবে যাই। আমরা জানিয়ে না, আমাদের মাথায় থাকে না আমাদের আখিরাত থাকতে পারে, মৃত্যু আছে, আমাদের আখিরাত আছে, আমাদের একজন আল্লাহ তাআলা আছে, এবং আমাদের সুন্দর একটা গাইডলাইন আছে জীবনটা কেমন হবে তার, কিন্তু আমরা তা মানি না। যার কারণে আল্লাহ তাআলা আপনাকে একটু নাড়া দিয়ে জাগিয়ে দেন, মনে করিয়ে দেন যে তুমি ফিরে আসো আমার দিকে। প্রিয় দিনী ভাই ও বোন, আশা করি প্রত্যেকটা কথা আপনি বুঝতে পেরেছেন, প্রত্যেকটা অর্থ আপনি বুঝতে পেরেছেন। তাই আপনার কাছে আমি বিনীতভাবে হাত জোর করে অনুরোধ রাখব, বিপদের সময় ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরার চেষ্টা করবেন। আপনি যদি এই দোয়াগুলো ভুলে যান, শিখে রাখতে কষ্ট হয়, তাহলে ভিডিওটা সেভ দিয়ে রাখুন, লাইক দিয়ে সেভ করে রাখুন। যখনই ভুলে যাবেন এসে আবার মুখস্থ করে যাবেন, শিখে ফেলতে পারবেন এই দোয়াটা। খুবই ছোট্ট একটা দোয়া। আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের বালা মুসিবত থেকে হেফাজতে রাখুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।